নোয়াখালী হাতিয়ায় কাজির বাজার এবং কমলাদিঘিতে এক নতুন চরের সন্ধান মেলে। যেখানে গত বছর নদী ছিল, সেখানে বিশাল সি বিচ জেগেছে। প্রতিনিয়তই বাইক চলছে, এ যেন নদী শুকিয়ে নতুন পথের সৃষ্টি।
এই ব্রিজটা নতুন হয়েছে, আপনারা দেখতেছেন, এটা আগে ছিল না।
হাতিয়ার অন্যতম পাশাপাশি দুটি দর্শনীয় স্থান কমলাদিঘি পর্যটন কেন্দ্র এবং কাজির বাজার। দুটি জায়গা আলাদা হলেও বর্তমানে নতুন চর জেগে ওঠার কারণে জায়গা দুটি এক হয়ে গেছে। দিন দিন নতুন চর জাগছে কমলাদিঘি এবং কাজির বাজার সি বিচে। দর্শনার্থীরা কমলাদিঘি থেকে কাজির বাজার সি বিচে যেতে পারছে।
কমলাদিঘি পর্যটন থেকে নদীর পাশ দিয়ে, নদীর বীচ দিয়ে আমরা এখন যাচ্ছি হাতিয়া কাজির বাজারে। দেখতেছেন এটা রাস্তা না, বীচ দিয়ে কমলাদিঘি থেকে কাজির বাজারে যাওয়া যায়।
আগে কমলাদিঘি থেকে কাজির বাজারে নদীর কূল দিয়ে যাওয়া যেত না। বর্তমানে খুব সহজেই কমলাদিঘি থেকে পায়ে হেঁটেও কাজির বাজার সি বিচে যাওয়া যাচ্ছে।
এই ব্রিজটা নতুন হয়েছে, আপনারা দেখতেছেন, এটা আগে ছিল না। এখন নতুন বীচ, এখন বাইক দিয়ে সরাসরি কমলাদিঘি থেকে কাজির বাজারে সহজেই যাওয়া যায়।
দুটি জায়গা এক বিশাল সি বিচে একত্র হয়েছে। আগের তুলনায় সি বিচ বেড়েছে, যার কারণে দর্শনার্থীদের ঘোরাঘুরিতে আনন্দ নেমে আসছে। কিছু উদ্যোগ নিলে হাতিয়ার এ দুটি দর্শনীয় স্থান আরও সুন্দর এবং পরিচিতি লাভ করবে।